হ্যালো সবাইকে, তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমি আমাদের হোম ট্যুরটা শেয়ার করব তোমাদের সাথে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি রাস্তা থেকে শুরু করছি, পিছনে হচ্ছে আমাদের বাড়ি। তো আমাদের মেইন রাস্তা থেকে ভিডিওটা শুরু করছি। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, আর ওই যে সামনে হচ্ছে মেইন রাস্তা, গাড়ি যাচ্ছে। এবার আমি তোমাদের ভিতরটা, এই হচ্ছে বাড়ির ভিতরে ঢুকলাম। তো এই যে এই পাশে কিছু সিম গাছ লাগিয়েছে, আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। তো বর্তমানে আমাদের গোয়াল ঘরে এখন গরু নেই, সবগুলো বিক্রি করা হয়ে গেছে। এই হচ্ছে একটা নারকেল গাছ ঢোকার পথে, আর এই হচ্ছে হাঁসের ঘর। তো পিছনেও একটা ঘরের পিছনেও একটা হাঁসের ঘর আছে। আর এই পাশে হচ্ছে সবজি বাগান। এখানে বিটকপি, মূলা, ওলকপি, বেগুন গাছ, পালং শাক সব কিছু লাগানো হয়েছে। আর সাথে দেখো আমি কিছু ফুল গাছও লাগিয়েছি। তো এই পাশে পাশেও কিছু ফুল গাছ লাগিয়েছি। আর এই হচ্ছে আমাদের উঠানটা, সামনে আছে বড় একটা আম গাছ। তো আমি ফার্স্টে দেখাচ্ছি আমার ঘর দিয়ে। তো এই পাশে আছে গোয়াল ঘর। তো গোয়াল ঘরে আগে গরু ছিল, তোমাদের বলেছি, কিন্তু গরুগুলো কিন্তু এখন নেই, কারণ গরুগুলো আমরা বিক্রি করে দিয়েছি। তো এখানে এই যে সংসারের যেগুলো লাগে না আর কি, যে জিনিসপত্রগুলো, সেইগুলো কিন্তু এই ঘরে থাকে। তো রুমটা কিন্তু অনেকটাই বড় দেখো। তো ভবিষ্যতে যদি আবার গরু কেনা হয় তো এই ঘরেই গরু রাখা হবে। আর এই হচ্ছে আমার আর কিছু ফুল গাছ। তো এবার আমি আমার রুমটা দেখাবো। তো এই যে ঘরের ভিতরে ঢুকতেই পাশে একটা টেবিল, এই টেবিলের উপর কিন্তু একটা আমাদের কম্পিউটার ছিল, তো সেটা বিক্রি করে দিয়েছে, তাই এখন ফাঁকাই আছে। আর এই হচ্ছে আমাদের আলমারি, এখানে কিছু শাড়ি আছে, কসমেটিক আছে। আর এই হচ্ছে আলনা, তো আলনাটাও আমি গুছিয়ে রেখেছি।
তো খাটের নিচে আছে একটা সেলাই মেশিন ঢাকা। আর এই হচ্ছে আমাদের খাট। তো খাটের ওপর একটা কম্বল নাচা রয়েছে, কারণ শীতকালে না বেডশিটটা একটু ঠান্ডা থাকে, এই জন্য আর কি উপরে কম্বল নাচা আছে। তো চারিপাশে একটা, তো পাশে দেখো কাপড় টানানো আছে, কারণ বাইরের ঠান্ডা যাতে ভিতরে ঢুকতে না পারে এই জন্য। আর মশারির ওপর দিয়েও কিন্তু কাপড় দেওয়া রয়েছে যাতে ঠান্ডাটা না ঢোকে। যেহেতু আমাদের বাড়ি টিনের ঘর, তো এই জন্য প্রচণ্ড কিন্তু বাইরে থেকে ঠান্ডা ঢোকে, এই জন্য দেখো চারিপাশে আমি কিন্তু কাপড় টানিয়ে দিয়েছি। তো এই গেল আমার রুমটা। তো এবার দেখাবো মায়েদের ঘর। তো এই যে আমাদের রুম থেকে আমি বেরিয়ে আসলাম, এখন ঢুকছি মায়েদের ঘরে। তো এই যে বারান্দায় দেখো একটা বাক্স রয়েছে, এখানে টেবিলে কিছু বই রাখা রয়েছে। আর এই হচ্ছে আমার সেলাই মেশিনটা। আর এখানে কিছু কাপড় চোপড় রয়েছে বাবা মার।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক করবে, কমেন্ট করবে। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখানে দেখো মা বাবা থাকে এই ঘরটার ভিতরে। আর এই পাশে রয়েছে হচ্ছে একটা কাঠের আলনা। তো আলনার পরে মার আর বাবার কিছু কাপড় চোপড় রেখেছি। আর এখানে রয়েছে একটা চালের বস্তা, আর এই পাশে রয়েছে চালের ড্রাম। আর এটা হচ্ছে মায়েদের আলমারি। এর ভিতরে কিছু কাচের জিনিস আছে, বাটি, গ্লাস, থাল আর মায়ের কিছু শাড়ি। তো দেখো আমাকে আয়নার ভিতরে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে নিচে আমাদের ছোট্ট ঠাকুর ঘর। তো ক্যামেরাটা যেহেতু ভালো না এই জন্য না ভালো করে বুঝতে পারছো না তোমরা। আর দেখো এখানে একটা আসন, এটা কিন্তু আমার ঠাকুমা সেলাই করে দিয়েছিল।
তো মায়েদের ঘরটা দেখানো হয়ে গেছে। এবার বারান্দা দেখো, বারান্দায় একটা খাট আছে, এখানে কেউ আসলে শোয় আর কি। আর এই হচ্ছে আমাদের রান্নাঘর।
তো এবার তোমাদের রান্নাঘরের ভিতরটা দেখাবো। দেখো এখানে দুটো কলস রাখা রয়েছে। আর এখানে দেখো থালা গ্লাস সব সাজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে মিক্সেপ, এর ভিতরে হচ্ছে রান্না করে তরকারি রাখি আর কি। তো এখন আপাতত কিছু রান্না করা নেই। আর এখানে হচ্ছে মশলার কোটো টোটো এইগুলো আর কি রাখা আছে। তো এই গেল মিক্সিপের ভিতরটা।
আর এই যে পাশে এখানে হচ্ছে গিয়ে আর কি কাঠ পাতা এগুলো রাখি, তো এখন আপাতত রাখা হয়নি। আর এই যে এই হচ্ছে আমাদের উনুন, এখানে রান্না করি, আমাদের কিন্তু গ্যাসের চুলা নেই।
তো ঘরের পিছনটাও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কাঠের ঘর, মানে কাঠ বড়ে আর কি পাতা রাখা হয়, জ্বালানি যেগুলো ব্যবহার করি। তো এই যে ঘরটা কিন্তু ভেঙে যাচ্ছে, ঘরটা ঠিক করতে হবে। আর এই হচ্ছে পুকুর পাড়, এখানে বসে কিন্তু আমি থাল ধুই, পুকুর থেকে জল উঠিয়ে তারপরে থাল ধুই। আর এখানে আছে দেখো একটা ফুল গাছ, তো এই যে একটা ফুল ফুটেছে, এই ফুল গাছ থেকে কিন্তু ফুল তুলে আমি প্রতিদিন আর কি পুজো দিই। আর এখানেও ঘাট আছে এই যে। আর এই হচ্ছে আমাদের আরেকটা হাঁসের ঘর। আর এই হচ্ছে আমাদের পুকুর, এখান থেকে মাছ মেরে আর কি আমরা খাই। আর এখানেও কিন্তু কিছু সবজি গাছ লাগানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের ফুল গাছ, এখানেও কিন্তু ফুল গাছ লাগিয়েছি। তো এই ফুলগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে। তো এইগুলো হলুদ কালারের, আর এই পাশে আছে কমলা কালারের। আর ভিতরে আর কিছু দেখাচ্ছি না। দেখো এখানে কিছু কাঁঠাল গাছ আছে এই পাশে, আর এই পাশে আছে আম গাছ, পেয়ারা গাছ আছে, কলা গাছ আছে, পেঁপে গাছ আছে। মোটামুটি অল্প জায়গার ভিতর কিন্তু সব কিছুই আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে কিন্তু। তো আমি এখন আবার বাড়ির ভিতরে চলে যাচ্ছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে কিন্তু।
আমাদের বাড়িটা সবটাই তো তোমাদের ঘুরিয়ে দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে কিন্তু।